হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি, হাঁসের মাংস করব। দেখো, হাঁসের মাংসটা বাজার থেকে ধুয়ে কেটে এনেছিলাম, কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এতে আমি জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা 2 চামচ, হলুদ গুঁড়ো আন্দাজ মতন দিয়েছি 1 চামচ দিয়েছি, আর আদা রসুন পেস্ট হচ্ছে বড় চামচের 2 চামচ, আর টক দই, চিলি ফ্লেক্স 1 চামচ, আর টক দই দিয়েছি আমি 2-3 চামচ, আর নুন দিয়ে, আর তেল দিইনি এতে আমি, হাঁসের মাংসটাতে এমনি তেল বেরোয়, তাই জন্য ভালো করে এই উপকরণগুলো দিয়ে মাখিয়ে রাখবো 1 ঘন্টা মতো। মাখিয়ে রেখে তারপর এটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। এই হাঁসের মাংস শীতকালে খেতে দারুণ মজা লাগে আর খুব টেস্টিও হয়। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারো। হাঁসের মাংস কষা দিয়ে রুটি, ভাতও ভালো লাগে। লঙ্কাগুলো একটুখানি, কাশ্মীরি লঙ্কাটা একটু বেশিই দিচ্ছি কালারটা হবে বলে, আর ঝালের জন্য চিলি ফ্লেক্স দিয়েছি 1 চামচ মতন বড় চামচের। দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা মতন ফ্রিজে। তারপর আমি এটাকে রান্না করব। টক দইটা আমি ঘরেই পেতে রেখেছিলাম, ঘরে পাতা টক দই দিয়ে দিচ্ছি। দোকানে টক দইটা খুব একটা ভালো হয় না, তাই জন্য আমি ঘরে পেতেছিলাম টক দইটা। এবার আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো। দিয়ে দেখো কালারটা কত সুন্দর হয়েছে। একেবারে এতে সব মশলা মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এখানে বেশ কিছুটা 8-9টা মতন বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। হাঁসের মাংসটা খেতে মিষ্টি হয় বলে এতে আমি চিনিটা দেবো না, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে খেতে, তাই জন্য আমি এখানে চিনি দেবো না। তোমরা চাইলে চিনি দিতেও পারো। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে মাংসটা, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমাদের যদি হাঁসের মাংস রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে ফেলো। হাঁসের মাংসর টেস্ট পুরো মাটনের মতন লাগে খেতে, যেরকম দেশি মুরগির মাংস পুরো মাটনের মতন খেতে লাগে করলে, কিন্তু এটা ঝোল ভালো লাগবে না, কষাটাই বেশি ভালো লাগে। দেখো একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সব মশলাগুলো একসাথে ম্যারিনেট করা ছিল বলে সব মশলাগুলো ভেতরে ভালো করেই মিশে গেছে, তাই জন্য এখানে আমি আর কোনো কিছুই মশলা অ্যাড করবো না, জাস্ট কষাবো। দেখো তেলও ছেড়ে গেছে, মাংসটা আমার কষানো প্রায় হয়েই এসছে। এবার আমি এখানে ধনে পাতা কুচিয়ে কুচিয়ে রেখেছিলাম বেশ কিছুটা ধনে পাতা, ওটা সব শেষে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমার রেডি হাঁসের মাংস। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো।